বেশ কিছুদিন হলো কলকাতার মিলেনিয়াম পার্ক থেকে চালু হয়েছে একটি ক্রুজ রাইড, যেটাকে অনেকেই কলকাতার ওয়াটার মেট্রো বলছেন। হুগলি নদীর বুকে বেশ খানিকক্ষণ সময় কাটিয়ে নিতে পারবেন এই জয় রাইডের মাধ্যমে। আজকে আমরা চলে এসেছি এই জয় রাইডের আনন্দ নিতে, আর সেই ডিটেলসই থাকবে আজকের এই ভিডিওতে। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
চলে এসেছি মিলেনিয়াম পার্কে। মিলেনিয়াম পার্কে এসেছি একটা বিশেষ কারণে। এই মিলেনিয়াম পার্ক থেকে শুরু হয়েছে একটা জয় রাইড। তো হুগলি নদীর ওপর দিয়ে একটা বোট রাইড চালু হয়েছে, তো সেইটাতে চাপার জন্যেই এখানে এসেছি, মিলেনিয়াম পার্কে এসেছি। আমার পিছনে রয়েছে হাওড়া ব্রিজ। তো আজকে আমরা তিন বন্ধু মিলে এসেছি। এই হচ্ছে তিন বন্ধু, এই হচ্ছে রাজ আর এটা হচ্ছে বিক্রম। শিপিং জেটির টিকিট কাউন্টার, এখান থেকেই টিকিট কাটতে হবে বোট রাইডের জন্য। আর এর পাশে এরকম অনেক দোকান রয়েছে খাওয়া দাওয়া করার জন্য। মেন রাস্তা, এই রাস্তা দিয়ে এসে এই সামনেই হচ্ছে শিপিং জেটি, আর এদিকে হচ্ছে মিলেনিয়াম পার্কের গেট। টিকিট কাউন্টার খুললো সাড়ে তিনটে নাগাদ, তো টিকিট কেটে নিয়েছি। এবারে কিছুক্ষণ পরে উঠবো ঢেউ এতে। নন এসি হচ্ছে দুশো টাকা আর এসি হচ্ছে তিনশো টাকা করে। আর বোট রাইড শুরু হবে সাড়ে চারটা থেকে। এই দিক দিয়েই হচ্ছে এন্ট্রি, এই যে এন্ট্রি শুরু হবে চারটে পনেরো থেকে, তো এখনও বেশ খানিকটা সময় রয়েছে। এই রয়েছে কলকাতার চক্ররেলের লাইন, সামনেই রয়েছে বিবাদীবাগ স্টেশন। তো এটাও একবার চাপার ইচ্ছা রয়েছে। এখন লাইনে দাঁড়িয়ে আছি ওঠার জন্য, এরকম লাইন। এই হচ্ছে ঢেউ, এই হচ্ছে নন এসি সিটিং অ্যারেঞ্জমেন্ট। এইদিকে তিনটে, মিডিলে চারটে, আর এদিকে তিনটে। তো ওই বোটে ওঠার কিছুক্ষণের মধ্যেই আমাদেরকে দিয়ে দিয়েছে স্ন্যাক্স। স্ন্যাক্সে কি আছে দেখাচ্ছি। এই একটা ভেজ কাটলেট আছে, আর এটা একটা উইঙ্কিজের কেক, একটা ভুজিয়া, আর সঙ্গে একটা টিস্যু আছে, আর একটা ছোট জলের বোতল। জলের বোতলটা সাইজ কত হচ্ছে? আড়াইশো এম এল, তাই তো? আড়াইশো এম এল একটা জলের বোতল। আজ কিন্তু মারাত্মক ভিড় হয়েছে, পুরো প্যাকড আপ।
বোটের ডেক এরিয়া থেকে এরকম ভিউ রয়েছে।
এই গেট বন্ধ হয়ে যাচ্ছে, এবারে আমাদের বোট ছাড়বে। এই নন এসিতে সিটিং ক্যাপাসিটি রয়েছে সত্তরটি। বোটের এমার্জেন্সি সেফটির জন্য রয়েছে বোয়েন্ট অপারেটস, এগুলি এমার্জেন্সি সিচুয়েশনে ভেসে থাকতে সাহায্য করে। এই হচ্ছে এসি কম্পার্টমেন্ট, আর এসি কম্পার্টমেন্টের প্যাসেঞ্জার ক্যাপাসিটি হচ্ছে তিরিশ।
আর এসি কম্পার্টমেন্টের ভিতরটা হচ্ছে এরকম। আর এখানে সিটিং ক্যাপাসিটি সাইডে দুটো, মিডিলে চারটে আর অন্য সাইডে দুটো।
ফাইনালি আমাদের বোট চালু হয়ে গেল পাঁচ মিনিট দেরিতে। লাগছে এই জয় রাইডটা। সামনে রয়েছে হাওড়া ব্রিজ, এবার হাওড়া ব্রিজটাই আমরা ক্রস করব নিচে দিয়ে। এদিকে সব ছোট ছোট লঞ্চ স্টিমারগুলো রাখা রয়েছে। এটা আর্মেনিয়ান ফেরিঘাট। ক্রস করে গেলাম হাওড়া ব্রিজ। সকলে পৌঁছে গেছে জানালার দিকে।
এই সামনে রয়েছে নিমতলা শ্মশান।
রয়েছে ভূতনাথ মন্দির।
কেমন লাগছে বলো সব?
খুব সুন্দর লাগছে, কিন্তু একটু গরম হচ্ছে শুধু।
আর এইভাবে আমরা এগিয়ে চললাম বিভিন্ন ঘাট পেরিয়ে দক্ষিণেশ্বর belur math এর উদ্দেশ্যে।
এই হচ্ছে ক্যাপ্টেন রুম। এবার এই সাইডে চলে এলাম, এখানটা বেশ খানিকটা ফাঁকা রয়েছে, তো ওদিকটা প্রচণ্ড ভিড় ছিল।
প্রত্যেকটা সিটের নিচে রয়েছে এই একটা করে লাইফ জ্যাকেট, আর তাছাড়াও এই আলমারির মধ্যেও রয়েছে এক্সট্রা লাইফ জ্যাকেট, আর সেই সঙ্গে সিসিটিভি।
সামনে রয়েছে belur math,
বিবেকানন্দের প্রিয় শিষ্য।
দে রে রে না রে না আ রে দে না রে না রে না রে।
রয়েছে bally bridge, আর তারপরেই নিবেদিতা সেতু। আর ওই যে দূরে দেখা যাচ্ছে মা ভবতারিণী দক্ষিণেশ্বর মন্দির।
খুব সুন্দর একটা বিকাল আমরা উপভোগ করছি এই হুগলি নদীর বুকে।
এখন ক্রস করব নিবেদিতা সেতু।
আমাদের হাতের ডান দিকে দক্ষিণেশ্বর মায়ের মন্দির। এই মুহূর্তে আমরা দক্ষিণেশ্বর চলে এসেছি। আমাদের হাতের ডান দিকে দক্ষিণেশ্বর মায়ের মন্দির। আমরা এখান থেকে you turn নিয়ে এবার শিপিং এর উদ্দেশ্যে রওনা দেবো।
এই দক্ষিণেশ্বর থেকেই আমরা ইউটার্ন নিয়ে ফিরে যাচ্ছি আবার মিলেনিয়াম পার্ক শিপিং জেটির উদ্দেশ্যে, যেখান থেকে আমরা যাত্রা শুরু করেছিলাম। প্রায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের এই জার্নি, এই জয় রাইড ভীষণ উপভোগ করলাম, খুব ভালো লাগলো।
তো ফাইনালি আমরা ডিবোট করছি।
ওদিকটা একটা ছবি তোল। বিক্রম, তুই তুলে দে তো। বড়।
আমাদের এই ঢেউয়ের জার্নি সম্পূর্ণ হলো, আমরা পৌঁছে গেলাম আবার যেখান থেকে আমরা শুরু করেছিলাম। তো বেশ ভালো লাগলো জার্নিটা। তো কিছু কিছু জিনিস যেটা আমার মনে হয়েছে একটু ইমপ্রুভমেন্টের দরকার রয়েছে। প্রথমত হচ্ছে একটা টয়লেটের খুবই প্রয়োজন আছে এখানে, আর দ্বিতীয়ত মানে ভিউইং যে প্যাসেজ সেটা একটু ছোট, আর একটু বেশি প্যাসেজ হলে দাঁড়িয়ে মানে বেশ ভালো এনজয় করা যেত। ওভারঅল খুব ভালো এক্সপিরিয়েন্স, ভালো লাগলো দু ঘন্টা। তো আমরা প্রায় এখন ছটা পঁচিশ বাজে, এক প্রায় এক ঘন্টা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো টাইম আমরা হুগলি নদীর বুকে কাটালাম। সামনে রয়েছে রাজ আর বিক্রম। রাজ বিক্রম, কেমন লাগলো তোদের বল?
ওভারঅল সব কিছুই ভালো লেগেছে, বাট যেটা হচ্ছে মানে ভিউ পয়েন্টটা যেগুলো যে দেখবো ওগুলো দেখার জন্য মনে হয় ওটা আর একটু নিচু হলে বেস্ট হতো জায়গাটা।
হুম হ্যাঁ হুম প্যাসেজটা একটু কম হয়ে গেছে।
জানলাগুলো বড্ড ওপরে, যার জন্য হচ্ছে হ্যাঁ প্যাসেজটা একটু কম।
হুম বিক্রম কেমন লাগলো?
সবই ঠিক আছে, কিন্তু মেন যেটা প্রবলেম আমার মনে হলো সেটা হলো একটা বাথরুমের অবশ্যই ব্যবস্থা করা উচিত এখানটা।
হ্যাঁ হ্যাঁ, বাথরুমের খুবই দরকার, যেহেতু দু ঘন্টার কাছাকাছি জার্নিটা।
হ্যাঁ, আর আর প্রথমে স্ন্যাক্স দিয়েছিলো খুবই ভালো, কিন্তু তার সাথে বিকেলে একটা ঠান্ডা মানে গরম চা হলে খুব ভালো হতো আরও।
হ্যাঁ, এই দু তিনটে জিনিস মিসিং, তো দেখা যাক হয়তো।
হ্যাঁ,
ওভারঅল ওভারঅল সব
হ্যাঁ হ্যাঁ
ওভারঅল এক্সপিরিয়েন্স খুবই ভালো।
একদম।
ঠিক আছে।
অবশ্যই।